একটি ব্যাট, একটি স্বপ্ন, একজন কিংবদন্তি, তামিম ইকবাল। চট্টগ্রামের এক ছোট্ট পাড়ায় জন্ম নিয়েছিল এক ক্ষুদে ক্রিকেটার। ছোট থেকেই ব্যাট ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু। তার চোখে একটাই স্বপ্ন, দেশের হয়ে খেলবে একদিন। কাপে ভারতের বিপক্ষে সাহসী ইনিংসে তামিম আলো ছড়ালেন। তখন থেকেই তিনি হয়ে উঠলেন দলের ভরসা। জ্যোতি ক্রিকেটে দশ হাজার রানেরও বেশি করেছেন এবং শতাধিক ম্যাচে দলের নেতৃত্ব দিয়েছেন। নিশ্চয়ই তামিম শুধু পরিসংখ্যানের জন্য নয়, বরং তার সাহসী মানসিকতা, নেতৃত্ব আর দেশের প্রতি ভালোবাসার জন্য স্মরণীয় হয়ে থাকবেন। তিনি প্রমাণ করেছেন, একজন ওপেনারও হতে পারে দলের সবচেয়ে বড় যোদ্ধা। তামিম বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক, টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলিয়ে। তিনি বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান যিনি দশ হাজার আন্তর্জাতিক রান পূর্ণ করেন। দু হাজার দশ সালে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে শতক করে বিশ্ব ক্রিকেটে নজর কাড়েন। দু হাজার পনেরো সালের বিশ্বকাপে ধারাবাহিক পারফর্ম করে দলকে কোয়ার্টার ফাইনালে নিয়ে যেতে ভূমিকা রাখেন। দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে সেঞ্চুরি করে বাংলাদেশকে গর্বিত করেন। দু হাজার বিশ সালে বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে। সমালোচনা, চোট, নেতৃত্বের দ্বন্দ্ব কিছুই তাকে থামাতে পারেনি। শেষমেশ দু হাজার তেইশ সালে বিদায় নিলেন চিরচেনা সেই রাজপথ থেকে।